আমি যখন ওমরা করতে গেলাম last time, maybe it has been 2 years, 2 বছর আগের কথা, কাবার ইমাম তেলাওয়াত করছে, আমার পাশের মুসল্লি হাউমাউ করে কান্না করতেছে। কেন? অর্থ বোঝে, ও বুঝতেছে যে আল্লাহ কি বলতেছে। He knows the meaning. He knows what is Allah talking about. আল্লাহ কি বলছে সে বোঝে। আর আমরা বাঙালি সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার অর্থই বুঝি না, ঠিক কিনা বলে? নামাজ পড়ি, যা পড়ি তার অর্থ বুঝি না। 2 নাম্বার কারণ। 3 নাম্বার আরো মারাত্মক, এটা আমার সাথে হয়, আপনাদের সাথে হয়। দেহ আছে মসজিদে, মন ঘুরে বেড়াচ্ছে পার্কে, ফেসবুকে, মেসেঞ্জারে, টিকটকে। যুবক নামাজ পড়তেছে, মানে সিজনটা হচ্ছে না গরম না ঠান্ডা। তো এক মুসল্লি নামাজ পড়তেছে, আমারই পাশে এসেছিল, নামাজ চলতেছে, আমার আব্বা ইমাম নামাজ পড়াচ্ছে, সেও নামাজ পড়তেছে। তো ঠান্ডা গরম তো ফ্যান অফ আছে, একজন এসে ঠাস করে ফ্যান দিয়েছে। নামাজের মধ্যে বলছে ফ্যানটা বন্ধ করে দাও। না, নামাজের মধ্যে কথা বললে ওর নামাজ কি থাকে? ও মা, কথা বলে নামাজ পড়তেই আছে। বলছি মাশাআল্লাহ, ইয়ে তো কনফার্ম জান্নাত মে জায়েগা জরুর। তার মানে নামাজ আপনি পড়ছেন, মন থাকবে আল্লাহর দিকে, মন থাকবে সেজদার জায়গায়, বাট আমার মন ঘুরে বেড়াচ্ছে পুরো পৃথিবী ব্যাপী। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই তিনটা কারণে নামাজ পড়ি আমরা, নামাজের মতো হয় না। আর যার নামাজ নামাজের মতো হয় না, তার নামাজ দিয়ে দুই পয়সা সে অশ্লীল কাজ থেকে বাঁচতে পারবে না। That is the explanation of this ayah. Inna salata tanha anil fahsha'i wal munkar.